ছেলে, তুমি নিজের গড়ে জীবনটাকে আগে গড়ে তোলো, একজন ধন্য মানুষ হও, একজন আমানতদার হও, পরনিন্দা পরচর্চাকারী না হও। তুমি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক করবে না, কোনো নারীকে টাচ করবে না, কোনো নারীর দিকে একেবারে শয়তানি নজর দিয়ে দেখবে না। তুমি নিজকে একজন ধার্মিক প্রমাণ করো। ওই ভালো মহিলা তোমাকে খুঁজে নেবে, তারাই বলবে যে আমি তোমাকে মানে বরণ করতে চাই আপনার শরীয়তের মাধ্যমে। শরীয়তের মাধ্যমে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তেনার জীবনে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি বিধবা হয়ে গেলেন, মেয়ে যখন বিধবা হয় বা সাবালিকা হয় তখন বাবার মাথায় একটা টনক আসে। জি,
মোহাম্মদ কয়েস ওই মা বাবার মৃত্যুর জন্য দিলেন।
আচ্ছা, মোহাম্মদ কয়েস সাহেব এক হাজার টাকা মৃত্যু মা বাবার জন্য দান করলেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ তার মা বাবাকে আল্লাহকে তুমি জান্নাত নসিব করো, যারা বেঁচে আছে তাদের সুখে রাখো, শান্তিতে রাখো। কি বলছিলাম? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খুঁজতে শুরু করলেন, আমি আমার এত বড় মেয়ে, এত ধার্মিক মেয়ে, এত মানে বুদ্ধি সম্পন্ন মেয়ে আর চরিত্রবান সুচরিত্রবান মেয়ে, এর জন্য জামাই কোথায় খুঁজব? কাজে তিনি চয়েস করেছেন হাজরাতে আবু বাকারকে, হাজরাতে উসমানকে, যে তাদের কাছে তার আশ্রয় হয়নি। তখন শেষ পর্যন্ত তিনি পাইগাম পেলেন কার কাছ থেকে? নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে। মা বোন আমার, সেই মহিলা কোনোদিন বলেনি যে আমি নবীকে বিয়ে করব। তিনি ভাবেননি কি যে নবীর ঘরের আমি আমি মহিলা বা স্ত্রী হতে পারবো, তিনি স্বপ্নে ভাবেননি। হযরত উমরও ভাবেননি যে তাহলে নবীজি সেটাকে বরণ করলেন। হযরতে ফাতেমা আল্লাহ রাসূলের কলেজার টুকরা, তিনার কাছে প্রস্তাব অনেক ছেলের এসেছে, তিনি একটিও গ্রহণ করেননি। তাহলে বাবার অধিকার আছে যে আমি আমার জামাই কেমন জামাইয়ের হাতে আমার এই সুসন্তানকে, আমার কন্যাকে মানুষ করলাম, আমার কলেজার টুকরাকে কার হাতে তুলে দেব? তিনি বেছে নেবেন, বেছে নিয়েছিলেন হযরতে আলীকে জামাই হিসাবে। জি আসুন। জি,
একজন মহিলা দিল পাঁচশো টাকা, ওর মা বাবা।
একজন মহিলা পাঁচশো টাকা দিয়েছে নিজের ব্যক্তি মা বাবার জন্য। এটা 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 কে? মাশাআল্লাহ, কতটি? পাঁচশো টাকা মহিলাদের পক্ষ থেকে। আল্লাহ তুমি তাদের দানকে কবুল করো, আল্লাহ তাদের উদ্দেশ্য পূর্ণ করো, আল্লাহুম্মা আমিন। তো কি বলছিলাম, আপনি যেদিন নিজকে পেশ করবেন সেই দিন আপনাকে আর খোঁজা লাগবে না, আপনাকে খুঁজে নেবেন।